আমার নাম ফুলমতি রায়।
ফুলমতি রায়, তুমি কোথা থেকে এসছো?
আমি কৃষ্ণনগর নদিয়ার নদিয়া জেলার কোতোয়ালি থানা থেকে এসেছি।
কোতোয়ালি থানা থেকে এসছো।
হুম।
আহ, বলছি আজকে তো তিরিশে জানুয়ারি, আজকে তোমার কোন শিফটে ইন্টারভিউ ছিল?
হ্যাঁ, আমার নটার শিফট।
নটা শিফট।
হুম।
তো নটা শিফটে তোমার ইন্টারভিউ ছিল। যখন ফার্স্ট তুমি যখন ইন্টারভিউ রুমে প্রবেশ করলে, মানে কি বলে প্রবেশ করলে?
আমি বললাম, স্যার আমি কি আসতে পারি? মুখে একটু হাসি রেখে বলেছি। তো বললো হ্যাঁ হ্যাঁ আসুন। দিয়ে আমি বললাম নমস্কার স্যার। তো বললো বসুন। আমি বসলাম, ধন্যবাদ জানিয়ে বসেছি। তারপরে আমাকে বলছে ফুলমতি তোমার যে নাম, তো ফুলমতি নামটা কে দিয়েছে? আমি বললাম স্যার আমার বাবা দিয়েছে। বলছে কি মনে হলো? তো আমি বলছি স্যার সেটা বাবার ব্যক্তিগত পছন্দ ছিল হয়তো। দিয়ে বলছে আচ্ছা। দিয়ে বলছে তুমি যে ফর্ম ফিল আপে লিখেছো যে ভ্রমণ করা তোমার পছন্দ, কোথায় কোথায় তুমি ভ্রমণ করেছো তোমার জেলার বাইরে? আমি বললাম স্যার তেমনভাবে আমি সুযোগ পাইনি কোথাও ভ্রমণ করার, কারণ একা যেতে দেয় না কোথাও। আমি কৃষ্ণনগরের মধ্যে মায়াপুরে গিয়েছি। তো বললো বললো মায়াপুরে কি বিখ্যাত?
মায়াপুরে। হুম,
আমি বললাম স্যার মায়াপুরে ইস্কন মন্দির। তো আমাকে বললো কি যে ইস্কন মন্দির কে প্রতিষ্ঠা করে, এটা ইস্কন মন্দির কে প্রতিষ্ঠা করে এই প্রশ্নটা করেছিল।
একটু জোরে বলো। হুম হুম।
ইস্কনের ফুল ফর্ম কি এটা জিজ্ঞেস করেছিল। তারপরে আমার খেলা ছিল লং জাম্প। আমাকে হুম আমাকে বললো কি যে লং জাম্প তুমি কতটা প্রাইজ পেয়েছো, কোথায় কোথায় খেলেছো?
লং জাম্প।
আমি বললাম এখানে এখানে।
হুম।
দিয়ে এই ছেড়েই আমার তারপর বললো ঠিক আছে ফুলমতি, কিন্তু তোমার নামটা খুব সুন্দর, তেমন কঠিন কিছু না, সহজ।
ও, মানে স্যার নামের জন্য খুব প্রশংসা করেছে।
হুম, আমার নামের জন্য খুব প্রশংসা করেছে।
ও, আর বলছি, কাইন্ডলি যখন ইন্টারভিউ প্রবেশ করছো তো তখন ওই ইন্টারভিউ বোর্ডে ঠিক কতজন স্যার থাকছেন?
হুম। আমার ডান দিকে তিনজন ছিল, সামনে একজন, বাঁ দিকে একজন।
ও, ডান দিকে তিনজন, সামনে একজন, বাঁ দিকে একজন।
হয়তো আগে ছিল আটজন। প্রথমে একজনকে জিজ্ঞেস করলাম যে কতজন রুমে ছিল, তো বললো আটজন, কিন্তু আমি গিয়ে দেখলাম পাঁচজন আছে, কিছু দুজন বাইরে দাঁড়িয়ে আছে।
ও, তাহলে টোটালি আপাতত প্রথম দিকে আটজন ছিল মোট ইন্টারভিউ আধিকারিক।
হুম। হ্যাঁ,
আর তারই মধ্যে তুমি যখন ইন্টারভিউ দিলে, মানে স্টার্ট করলে, তখন পাঁচজন ছিল।
পাঁচজন, পাঁচ।
তো ইন্টারভিউ যখন তুমি রুমে যখন ইন্টারভিউ চলছিল তখন তোমার কি আহ, খুব নার্ভাস ফিল হচ্ছিল স্যাররাকে দেখে?
না স্যার, না, ওনারা বেশ হাসি মনে ফ্রি মাইন্ডে প্রশ্ন জিজ্ঞেস করছিল।
হাসি মনে।
হ্যাঁ, আমি যতক্ষণ বাইরে ওয়েট করতে হচ্ছিলো ততক্ষণ ভয় পাচ্ছিলাম খুব, কিন্তু ভিতরে সবার মুখের দিকে তাকিয়ে মানে অতটা ভয় পাইনি।
আচ্ছা,
সব ফ্রি মাইন্ডে, কেউ ড্রেস পরেছিল না,
মানে সবারই মুখের দিকে তাকিয়ে যাই হোক মনে হচ্ছে যে মানে সাহস ফিল হচ্ছে, সাহস ফিল হচ্ছে।
সাহস ফিল হচ্ছিল।
আর বলছি, কোশ্চিন বলতে গেলে কারেন্ট অ্যাফেয়ার্স, রিসেন্ট কোনো ঘটনা ঘটেছে ওখান থেকে কোনো কি কোশ্চিন জিজ্ঞেস করছে আধিকারিকরা?
হ্যাঁ, আমাকে একটা জিজ্ঞেস করেছিল, কিন্তু আমি সেটা পারিনি।
ও, রিসেন্ট ঘটেছে নাকি?
হ্যাঁ, রিসেন্ট।
রিসেন্ট ঘটেছে। আর আর একটা যে বিষয়, ইন্টারভিউ বোর্ডে যতজন স্যার রয়েছেন সেখানে কি কোনো ম্যাম ছিলেন?
না, কোনো ম্যাম ছিলেন না। আগের দিন ছিল কি জানি না, কিন্তু আজকে ছিল না।
আজকে ছিল না। আর ওখানে স্যার বলতে গেলে কোন ধরনের স্যার রয়েছে, মানে আইপিএস আছেন?
হ্যাঁ, আইপিএস তো থাকবেন, হ্যাঁ ছিল।
আইপিএস কিংবা কারা কারা রয়েছেন একটু যদি বলো।
তেমনভাবে আমি অত বুঝতে পারিনি, সব নর্মাল ড্রেসে ছিল তো আমি অত খেয়াল করিনি।
ও, নর্মাল ড্রেসে।
আমি প্রশ্নের উত্তর সবার মুখের দিকে তাকিয়েই দিচ্ছিলাম,
হ্যাঁ হ্যাঁ।
অত আমি খেয়াল করিনি, আমি নিজে ভাবনায় ছিলাম।
ও, আর আর আজকে মানে গতকাল মানে উনত্রিশে জানুয়ারি যে ইন্টারভিউটা নিয়েছিলাম ওখানে মানে সাবজেক্ট থেকে কোশ্চেন করেছিল, আজকে কি সাবজেক্ট ওয়াইজ কোশ্চেন করছে?
না, আমাকে কোনো সাবজেক্ট ওয়াইজ কোশ্চেন করিনি। প্রথমে ফর্ম ফিল আপ করতে যে যেটা দিয়েছিলাম আমাকে সেই বিষয়েই প্রশ্ন জিজ্ঞেস করেছে।
ও, ফর্ম ফিল আপ করেছিলে সেই বিষয়ে?
তুমি ভ্রমণ করা দিয়েছো, কোথায় কোথায় করেছো, লং জাম্প খেলা দিয়েছো, কোথায় খেলেছো, এসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব বিষয় দিয়েছে।
হ্যাঁ,
আর ওরা যেটা বলছে মানে সাবজেক্ট বলতে গেলে তোমার লাস্ট কোয়ালিফিকেশান কী ছিল?
আমার উচ্চ মাধ্যমিক পাস।
উচ্চ মাধ্যমিক ছিল।
হ্যাঁ, এটা জিজ্ঞেস করেছিল আমায় যে তারপরে কেন পড়োনি।
ও, তারপরে কেন পড়োনি? হ্যাঁ হ্যাঁ, তখন তুমি কি বলেছিলে?
স্যার, আমি বলেছিলাম যে বাবা দিনমজুরি হিসেবে কাজ করে, তিন ভাই বোন হওয়ার কারণে আমি পড়াটা চালাইনি, উচ্চ মাধ্যমিক অবধি আমি কমপ্লিট করে রেখেছি।
করেছো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তোমার নাম আরেকবার বলো।
আমার নাম ফুলমতি রায়,
ফুলমতি রায়। তুমি কোথা থেকে এসছো?
আমি নদিয়া জেলার কোতোয়ালি থানা থেকে এসেছি।
নদিয়া জেলার কৌটলি থানা থেকে এসছো। তো যাই হোক, তোমাকে এবং তোমার পরিবারকে আমার তরফ থেকে এবং টার্গেট খাঁকি ডাব্লিউ বিপি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যেন আমি চাইবো তোমার দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশে যেন লেডি কনস্টেবলের পুরোপুরি যেন সিলেকশন হয়ে যায়। তো এই বলে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, ধন্যবাদ।